নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় স্বাদে মাসালা বেগুনের রেসিপি। তো বন্ধুরা, চলুন এবার ঝটপট করে দেখে নেওয়া যাক এই বেগুনের রেসিপিটা আমি কি করে বানাচ্ছি। তো এই বেগুনের রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে ছোট সাইজের বেগুন, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, লঙ্কা কুচানো, আদা রসুন বাটা, গোটা জিরে নিয়ে নিয়েছি, নিয়েছি বেশ কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। তো প্রথমে বেগুনটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই রকম সাইজের আমি বোটাযুক্ত বেগুন নিয়েছি ছয় থেকে সাতটা। তো এইবার এই বেগুনগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে এইভাবে মাঝ বরাবর একটুখানি চারদিক এইভাবে ফালি করে দিচ্ছি। অর্থাৎ এইভাবে ফালি করলে কি হবে, বেগুনের ভেতরে অনেক সময় পোকা থাকে, সেগুলো বোঝা যাবে আছে কি না। আর বোটাগুলো কিন্তু বা ডান্টিগুলো কিন্তু আমি কাটিনি, হ্যাঁ ভেঙে দেবো না, ডান্টিগুলো এইভাবে গোটা গোটা কিন্তু ডান্টি বা বোটাগুলো আমি রেখে দিয়েছি। তো দেখুন, গল্প করতে করতে সমস্ত বেগুন কিন্তু আমি এইভাবে কেটে নিলাম। এইবার কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার ডান্টি বা বোটা সমেত বেগুনগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো বেশ কিছু সময় নিয়ে আমি ফ্রাই করে নিয়েছি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এবার বেগুনগুলোকে তুলে নেব। এবার ওই তেলেতেই ওয়ান টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে এক সেকেন্ড নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচানো দুটো পেঁয়াজ। বড় সাইজের পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তো পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার পরে আমি একটা বড় সাইজের টমেটো চপ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দেবো বেশ কিছুটা লবণ, যাতে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো দেখুন, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রায় মিনিট পাঁচেক আমি ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা আর ওয়ান টিস্পুন আদা বাটা। এইবার এই বাটা মশলাগুলোর সাথে পেঁয়াজ আর টমেটোটাকে কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিচ্ছি আর ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিচ্ছি। ধনে গুঁড়োর পরিমাণটা আমি বেশি রেখেছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, just কালারের জন্য। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব এবার।
তো দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি আগে বেগুনের গ্রেভিটাকে রেডি করে নিচ্ছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর অয়েলটাও কিন্তু গ্রেভির ওপরে চলে এসেছে। এইবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিট মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল, আর গরম জল অবশ্যই। তো গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ থেকে ছ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ছোট বেগুন মশলা কিন্তু আমার একদম রেডি, আর বেগুনগুলো কিন্তু খুব পারফেক্ট সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে, আর ভাতের সাথেও খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বেগুনের বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এবার সার্ভ করে নেব। আজকের রেসিপি বেগুন মশলা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।